কেন্দ্র সরকারের হিট এন্ড রান নতুন আইনের বিরুদ্ধে বুধবার সকাল থেকেই বীরভূমের সিউড়ি বাস স্ট্যান্ডে গাড়ি চালকেরা বিক্ষোভে সামিল হলেন। তাদের তরফ থেকে এদিন কোন রকম যানবাহন বের করা হয়নি। এর ফলে রীতিমতো স্তব্ধ হয়ে গিয়েছে যান চলাচল, স্তব্ধ হয়ে গিয়েছে গণপরিবহন। গাড়ি চালকদের এমন সিদ্ধান্তের ফলে হাজার হাজার মানুষ নিজেদের গন্তব্যে যাওয়ার জন্য বের হলেও তারা তা করতে পারছেন না, আটকে পড়েছেন, অসুবিধায় পড়েছেন নিত্যযাত্রীরা। সকাল ৭টা ৩০ মিনিট থেকে শুরু হয়েছে এমনই বিক্ষোভ কর্মসূচি।
বেরোবে ভেবেছিলাম, কিন্তু ওখানে গিয়ে আটকে দিয়েছে এখন।
কারা আটকিয়েছে?
পাবলিক বাস ড্রাইভার আটকে দিয়েছে।
ড্রাইভার। কি জানতে পেরেছেন কি জন্য আটকেছে?
এখনো পর্যন্ত সেটা জানতে পারিনি যে কিসের জন্য আটকেছে বা কেন। বাট বাড়ি যাওয়া সবার জন্য জরুরি, এখন বুঝতে পারছি না কি হবে।
কোনো গাড়ি বেরোচ্ছে এখন?
কোনো গাড়ি বেরোচ্ছে না, সকালের গাড়িগুলো বেরিয়েছে বলছে, এখন 7টা থেকে গাড়ি আটকে দিয়েছে।
সরকারি বেসরকারি বাস বেরোচ্ছে না?
বেসরকারি কথা বলতে পারবো না, সরকারি বাসগুলো বেরিয়েছে নাকি 7টার সময়।
কখন থেকে দাঁড়িয়ে আছে?
সকাল 7টা থেকে দাঁড়িয়ে আছি, আধা ঘন্টা বাসেই ছিলাম, তাও ওখানে অনেকক্ষণ আটকে ছিল। এখন বেরিয়ে নামলাম, দেখি এখন কি করা যায়।
এখন কি পরিস্থিতি আছে?
এখন পরিস্থিতি তো কিছু বুঝতে পারছি না, ড্রাইভাররা বলছে যে ফায়সালা যা হবে তার উপর নির্ভর করবে।
কি ভাবছেন কিভাবে যাবেন?
কোনো উপায় নেই। সকালে যদি জানতাম, আগে যদি জানতাম তাহলে ট্রেনে যাওয়া হতো, এখন আর ট্রেনও নেই, কিছুও নেই। দেখি কি করা যায়।
কি নাম আর কি করেন?
আমার নাম রূপসা দাস, আমি সিউড়িতে পড়াশোনা করি।
আর কোথায় যাচ্ছেন?
আমি এখন আমার বাড়ি যাচ্ছি, রামপুরহাট।
গাড়ি এনবিএসটিসি 7টার সময় টাইম আমাদের। আমি 7টার সময় গাড়ি স্টার্ট করে বেরোতে যাই, বাস স্ট্যান্ডের বাইরে পাবলিক গাড়ির স্টাফরা এসে আমার গাড়ি আটকে দেয়। ওই যে ড্রাইভারের যে ঝামেলা চলছে, ড্রাইভারদের 7 বছর জেল, 5 লাখ টাকা ফাইন করেছে, সেই নিয়ে ড্রাইভারদের বিক্ষোভ। এবার আমি একজন ড্রাইভার হয়ে ওদের ওপর তো গাড়ি চালিয়ে চলে যেতে পারি না, ওই জন্য আমি গাড়ি দাঁড় করে দিয়েছি।
একটা কি সরকারি বাস বেরিয়েছে?
হ্যাঁ, সকাল থেকে দু একটা গাড়ি বেরিয়েছে, কিন্তু 7টার পর থেকে আর কোনো গাড়ি বেরোয়নি।
কি অবস্থা সব গাড়িগুলো লাগানো রয়েছে?
এখন আমার গাড়িতে প্যাসেঞ্জার যেমন ছিল তেমন প্যাসেঞ্জার চেপে আছে। এখন দেখা যাক, আমার ডিআই স্যারকে জানিয়েছি, ডিআই স্যার পুলিশ প্রশাসনকে জানিয়ে ওরাই কি স্টেপ নেয় দেখা যাক। আমাকে যখন যেতে বলবে আমি তখন না, এখন তো আর কোনো গাড়ি বেরোতে দেননি।
কোনো বাস বেরোতে দিচ্ছে? পাবলিক বাসও বেরিয়েছে?
না, পাবলিক গাড়ি আর বেরোয়নি। সকালে দু একটা বেরিয়েছিল, এখন আর সকালে আমাদের গাড়ি গিয়েছে।
মানে 7টার আগে?
হ্যাঁ, 7টার আগে পর্যন্ত যে গাড়ি ছিল টাইম, সেই গাড়িগুলো গিয়েছে।
এখন কি করবেন?
এখন এখানে আছি, যখন আমাদের অর্ডার আসবে, প্রশাসন যা দায়িত্ব নেবে, প্রশাসন যা বলবে তাই করব। আমাদের ডিউটি তো আমাদেরকে পালন করতেই হবে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আলী, সিউড়ি যুব।
সরকারের আইন লাগুর বিরুদ্ধে বাস ড্রাইভার বা যত ড্রাইভার আছে, চার চাকা বাস শ্রমিকরা বা যে কোনো ড্রাইভার শ্রমিকরা আমরা বন্ধ করেছি যে গাড়ি চালাবো না আমরা।
ড্রাইভারি করলাম আর ড্রাইভারি করা যাবে না।
আমাদের কাছে 10 লাখ টাকা নাই,
আর 10 বছর আমরা জেল খাটতে পারবো না।
আমরা কোনো গাড়ি চালাবো না।
এই কেন্দ্রীয় কালো আইন মানবো না।
গাড়ি চালিয়ে আমরা কি করবো? এই 300-400 টাকা মাইনে পাই, তারপরে 10 লাখ টাকা আমরা কোথা দিতে যাবো? 10 বছর জেল খাটতে যাবো। তারপরে আমার মেয়ে ছেলে বউ তারা কি করবে আমাদের জেল হয়ে গেলে?
ড্রাইভার তো ইচ্ছা করে মারে না,
ইচ্ছাকৃত তো আর অ্যাক্সিডেন্ট হয় না যে ইচ্ছাকৃত অ্যাক্সিডেন্ট করে কেউ।
কেন্দ্রীয় সরকার ভেবে চিন্তে আইনটা করেছে ড্রাইভারদের জন্য।
কালকেই পুরন্দরপুরে একটা সরকারি বাস সাউথের, সে অ্যাক্সিডেন্ট করলো, একটা লোক মারা গেল, তাহলে তারও তো এই কেসই হবে।
বলছি আপনারা কখন থেকে অবরোধ করেছেন?
আজকে সকাল থেকেই
পাবলিক বাস বা সাধারণ গাড়ি বেরোতে দিচ্ছেন?
কোনো ড্রাইভার, আমরা বাস চলে যাক, বাস গাড়ি সব চলে যাক, কিন্তু ড্রাইভার দিকে আমরা নামিয়ে নেবো, ড্রাইভার দিকে যেতে দেবো না। সেই একটা ড্রাইভার খালি মাত্র স্কুল বাস আজকে ছেড়ে দেওয়া হচ্ছে, স্কুলের বাচ্চারা আছে বলে স্কুল বাস আমরা ছেড়ে দিচ্ছি।
কাল থেকে ছাড়া যাবে না।
আমরা ড্রাইভার, অ্যাম্বুলেন্স আর স্কুল বাস ছেড়ে দেওয়া হচ্ছে, আর কিছু ছাড়ছি না, তার কারণ ড্রাইভারদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে। জিদেন দেবনাথ ড্রাইভার।
কোনো অবরোধ আমাদের নেই, আমাদের কোনো অবরোধ নেই, আমাদের গাড়ি স্বাভাবিক চলছে না, এটা অস্বাভাবিক বলা যাবে না। হ্যাঁ, 1% গাড়ি চলছে, তাদের মধ্যে বহু গাড়ি সকাল সকাল বেরিয়েছে। হ্যাঁ, এটার ব্যাপার হচ্ছে যে সাওড়াকুড়ি মোড়ে, মোহাম্মদ বাজার মোড়ে এবং সাতকিন্দির মোড়ে কিছু ট্রাক অ্যাসোসিয়েশনের ড্রাইভাররা ডেকে নিয়ে, ড্রাইভার আমাদের বাসের ড্রাইভারগুলোকে ডেকে বলেছে যদি কাল থেকে গাড়ি চালানো হয় তাহলে জুতোর মালা পরিয়ে দেবো। তার পরিপ্রেক্ষিতে ভয়ে ভীত হয়ে কিছু ড্রাইভার আমাদের গাড়ি চালায়নি, ঠিক আছে। এই তো ভাল্লার যে ব্যাপারটা, পরিবহন মন্ত্রী যে ব্যাপার ছিল, যে আইনটা লাগু করেছিল, সেই আইনটা নিয়ে লাগু থেকে উঠিয়ে গিয়েছে, এখন এই লাগু করছে না। হ্যাঁ, পরবর্তীকালে দেখা যাবে কি করা যায়। আগুনটা কে জ্বালিয়েছে আমরা এখনো জানতে পারলাম না, জানিও না। আগুন বলে এখানে আগুন যারা জ্বালিয়েছে তারা অন্যায় করেছে, হ্যাঁ, এটা আমরা অস্বীকার করছি না, স্বীকার করছি যে ভুল করেছে কেউ।
আমাদের তরফ থেকে লাগানো হয়নি।
আমাদের তরফ থেকে কোনো লাগানো হয়নি। হ্যাঁ, এখন বাস চলাচল শুরু হয়ে গেছে।
আমাদের বাস।
হ্যাঁ, আমার নাম শেখ বাবুলাল, আমি বীরভূম জেলার আইএনটিটিইউসি জেনারেল সেক্রেটারি এবং সিউড়ি বাস স্ট্যান্ডের বাস ইউনিয়নের সাধারণ সম্পাদক।